কখন আসবে পুতুল? একটু ফোন কর না, কতক্ষণ ধরে বসেই আছি।
হ্যাঁ দাঁড়া।
এই তোর ফোন বাজছে রে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে পুতুল ফোন করেছে। হ্যালো।
হ্যালো, হ্যাঁ কোথায় তোরা? আর কতক্ষণ বসে থাকবো এখানে এভাবে?
হ্যাঁ আরে দাঁড়া আসছি, চলে এসছি।
এরা না বহুত ইয়ে করে জানিস তো, বারবার ফোন করে।
হ্যাঁ প্রচুর তাড়া দেয়। রাখ রাখ।
ঠিক আছে তাড়াতাড়ি আয়।
নে
দেখে আসি।
এখানে বসে কথা বলছি, কি হয়েছে বল?
আরে বল এবারে বল।
কতক্ষণ ধরে আমরা বসে আছি বল?
তো কি হয়েছে?
আরে ভাই তোরা তো বারবার ফোন করছিস কেন? দাঁড়া আমরা তো একটা জায়গায় আসছি হেঁটে হেঁটে।
আমরা কতক্ষণ ধরে বসে,
বোকার মতো বসে থাকবো, এই জন্য আমার ভালো লাগে না, এদের সাথে দেখা করতে ইচ্ছা হয় না।
মশা মারবি, মশা কামড়াচ্ছে, মশা মার। এই বল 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 বল।
এইটাই করবো তো, আমরা তো কাজ নেই।
ঠিক আছে বল, কথা আছে।
কি কথা বল? আরে বল,
আরে জানিস না কি হচ্ছে।
চল না ওখানে যাবো আজকে আমরা ঘুরতে। হ্যাঁ
ওই কাকে দেখছিস?
হ্যাঁ ঠিক আছে। ও কিছু না কিছু না, বল বল।
আরে তুই মেয়েটার দিকে এইভাবে তাকাচ্ছিস?
ও এমনি তাকাচ্ছি, কি আছে বল।
বা তাকানোর তো কোনো কারণ আছে।
আরে কি আছে, শালা ফেসেছে, শালা ফেসেছে,
আরে দেখ এই যে তোরা এগুলো করিস না, কিন্তু ভালো লাগে না বললাম।
এ ফেসেছে ফেসেছে ফেসে গেছে,
সত্যি কথা তো বলবে না।
চলে যাবো, এগুলো বলবি না।
ফেসে গেছে। চ চ আমরা ঘুরে আসি ওখানে।
চ ফুটি,
বলো এ চ সবাই চ।
চল দিয়ে গিয়ে জিনিস করবো। হ্যাঁ এই ভিডিওটা কেমন লাগছে বল?
হ্যাঁ হ্যাঁ চ।
ভাল লাগছে।
হ্যাঁ ভালো হয়েছে ভিডিওটা, সত্যি ভালো
হ্যাঁ ভালো হয়েছে।
একটু কালার ফিল্টার স্লো মোশন করলে হয়ে যাবে।
হয়েছে। হ্যাঁ হ্যাঁ
এই তোদেরকে একটা কথা বলার ছিল।
কি
কি
কথাটা হলো এটাই যে জানিস তো, আজ
ফোন এসছে, কে ফোন করেছে? ও বাদ দে স্যার, বলো।
ফোন এসছে, ও থাকে বাদ, তুই বল
বাদ দে বাদ দে।
আমাদের বন্ধুত্বের মধ্যে এখনো বন্ধুত্বটা স্টে করে আছে কেন জানিস?
কেন
কেন
কেন?
তার একটাই রিজন,
রিজনটা আবার কি?
সেটা হলো যে আমাদের বন্ধুত্বের মধ্যে এখনো কারোর লাইফে ভালোবাসা নামক জিনিসটা আসেনি। কারণ আমি দেখেছি যে প্রেমে পড়ে সেই কদিন বাদে দেবদাসে বসে
তুই ছাড়, সৌভিক কিন্তু প্রেমে
প্রেমে টেমে আমি পড়ি না,
হ্যাঁ
পড়বে।
ও পড়বেই।
এইটা মানতে হবে,
ও যেইভাবে
আমি প্রেমে টেমে পড়ি পাগল নাকি তোরা?
এইটা মান।
ধুর।
আমার যেইভাবে মেয়েটার দিকে তাকাচ্ছিল, আমার পুরো ড্যাম শিওর ও মেয়ে।
ও যেভাবে মেয়েদের দিকে তাকায়।
ছি ছি ছি,
এ ভোলা ফালতু কথা বলিস না ভাই। না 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 হবে, আমি প্রেমে টেমে করি না।
না ভাই বন্ধুত্বটা এইভাবেই রাখিস, প্রেম টেম কেউ করিস না, ডাইরেক্ট সবাই বিয়ে
আরে
এ সবাই কথা দে যে কেউ কেউ কারোর সাথে প্রেম করবি না, ডাইরেক্ট সবাই বিয়ে করবো।
করে নেবো।
নে কাটলাম, বিয়ে করবো চ আগে।
চল। ও
তাও কিন্তু আমরা সবাই একসাথেই থাকবো, সবাই সবার মতন ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা বলছি, চল একদিন ঘোরার কথা প্ল্যান করি, ঘুরতে ঘুরতে যাওয়ার। এমনি তো আশেপাশে ঘুরি, রিলস ফিলস করি একটু।
চ সন্ধ্যেবেলা ক্যাফেতে যাই।
হ্যাঁ, সন্ধ্যাবেলা ক্যাফেতে গেলে কিন্তু ভালো হবে পুতুল।
হ্যাঁ যাবো।
আগে দেখি কিরকম ঠান্ডা পড়ে, দেখ বাইরে কিরকম ঠান্ডা পড়ছে এখানে।
আরে সোয়েটার আছে,
হ্যাঁ এই জন্য আমি তো এখানে ঘাপটি মেরে বসে রয়েছি, রোদটা রয়েছে বলে।
জ্যাকেট পরে নেবো।
আমি একটা সোয়েটার নিয়ে নেবো।
কোথাও বেরোনো হয়
তুই তো বন মানুষ, তোর বাদে তোর ঠান্ডা লাগে না।
ও বাদ দে, চ চ চ চ চ, এখন ওটা যাক, চ চ।
তো বাইরের দিকে যাই।
আরে পুতুল, তুই একা বসে আছিস, সৌভিক কোথায়?
এ পুতুল, তাহলে সৌভিককে ফোন কর।
হ্যাঁ বস বস করছি।
হ্যাঁ হ্যাঁ, আরে ফোনটা কর, তোকে কখন ফোন করতে বললাম।
সব জায়গায় ও লেট।
কঙ্কাল,
একটু আগেই ফোন করেছিলাম, তখন বললো বাড়ির কাছাকাছি।
কঙ্কাল কোনোদিনও রাইট টাইমে আসতে পারে না।
ঠিক বলেছি।
ডিমের ডেবিল। আরে লাউডে দে, লাউডে দে।
হ্যালো,
আরে কোথায় আছিস তুই? কখন তোকে ফোন করলাম, আমরা পুতুলদের বাড়িতে এসে বসে রয়েছি।
আরে দাঁড়া, তো চলে গেছিস?
হ্যাঁ এসে তো বসে আছি না আমরা।
ও আরে আমি এই তো রাস্তা একটু কাজে ফেসে গেছিলাম, আমরা আসছি আসছি।
তাড়াতাড়ি আয়,
হ্যাঁ শুনছিস? হ্যালো হ্যালো
চুপ হয়ে গেল, মিউট করে দিয়েছে নাকি?
হ্যালো।
এ নিশ্চয়ই কিছু একটা গড়বড় আছে।
নিশ্চয়ই, হ্যাঁ সত্যি কিছু আর নাই, ওর সাথে কেউ রয়েছে আর নাই কোনো একটা ব্যাপার আছে।
হ্যালো,
হ্যালো, আরে তুই কোথায় হারিয়ে গেছিলি? তোর সামনে কি কেউ চলে এসছে নাকি ভূত ফুত? আর কখন আসবি?
বাড়ির সামনে আসছি আসছি।
রাখ, তাড়াতাড়ি আয়।
দেখি কখন আসে।
এর ব্যাপারটা কি বলতো, তোরা কি কিছু বুঝতে পারছিস?
না এনে তোর ফোন। এতবার এতক্ষণ ধরে
চুপ হয়ে যায়।
এই আমি চলে এসেছি। এই চাপ চাপ ভাই চাপ ওদিকে।
শালা কঙ্কাল এসছে এবারে।
বা এতক্ষণ পর আসা হলো।
কঙ্কাল কেমন আছিস এবারে?
কে হয়েছে বল?
জুতোটা খোল নাকি জুতোটা পরে খাটা বসবি?
ওইটা পরেই খাট।
খুলতে হবে
এই তোর ব্যাপারটা কি বলতো, তখন ফোনে কথা বলছিলাম কি পাশে কেউ ছিল না মিউট করে দিয়েছিলি?
না তো, কেউ ছিল না।
আমরা ফোন লাউডে দিয়ে সবাই শুনেছি।
আমরা সবার না কানটা না পরিষ্কার করে এসেছি আমরা, ভালো কান আছে আমাদের, ডাক্তার দেখানো কান।
আমরা শুনতে পেয়েছি।
বলে কান পরিষ্কার করে এসেছে।
তুই একটা কথা বল, তুই পার্কে যখন গেছিলাম, ঠিক আছে, তখন তুই মেয়েটা দিয়ে তাকিয়েছিলি ফার্স্ট, তুই মেয়েটাকে হা করে দেখছিলি, আর তারপরে ফোনটা যখন করেছে পুতুল, ঠিক আছে, তখন কি হলো?
হ্যাঁ আমি হা করে দেখছিলাম তো কি হয়েছে? হ্যাঁ কি হলো?
ফোনটা মিউট করে দিলি। কি ব্যাপার চলছে রে তোর আর ওর মধ্যে?
আরে মিউট করিনি, আমি ফোনটা কানে রেখেছিলাম।
হ্যাঁ নিশ্চয়ই তুই মেয়েটার সাথে প্রেম করছিস, ওর সাথে তোর কোনো একটা চক্রান্ত চলছে।
হ্যাঁ প্রেম টেম আমি করি তুই জানিস। আমি প্রেম করে তোকে বলতাম না নাকি?
বন্ধু তোর দিব্যি খেয়ে বলতো যে তোর সাথে কিছু নেই, চলছে না ওদের।
কি বলবো আমি বল? দেখ কিছু তো নেই, সে তোর ভালো করে যদি হতো তাহলে তোমাকে আমি বলতাম না।
আমরা ঠিক বুঝতেই পারছি কিছু কিছু ব্যাপার আছে।
কিছু নেই তাহলে তোকে আমি বলতাম।
ও বাদ দে, ওরম ভাবে শুধু আমরাই তাকাই।
বন্ধু ফেসেছে, তুই ফেসেছিস ভাই, ফেসেছিস।
হ্যাঁ না কি হয়েছে আমি ওই কেসটা তোকে বলছি শোন।
এই যাই হোক, সব ওকে বাদ দে, ওকে ছাড়, ও যা ইচ্ছা করুক গিয়ে।
তুই যা কফি বানিয়ে আয়,
তুই যা যা যা,
হ্যাঁ আমি
যা কপিটা কর।
তুই কফি বানিয়ে যা।
কফিটা বানিয়ে আয় যা।
কফিটা বানিয়ে নিয়ে আসি।
এই এক দেবো না তোকে, এক দেবো।
এই তুই মিথ্যে কথা বলিস না।
দিন ধরে দেখছি আপনি আমাকে ফলো করছেন, কিছু কি বলবেন? দেখুন, বলতে চাইলে বলতে পারেন, আপনার কোনো সমস্যা নেই।
আমি আপনাকে কেন ফলো করতে যাব?
না, অনেকদিন ধরে দেখছি আপনি আমার দিকে তাকাচ্ছেন, তাই জন্য বললাম আর কি।
তো ভগবান কি আমাদের চোখ দিয়েছে রাস্তায় চোখ বন্ধ করে চলার জন্য নাকি? এই তো আমি আপনার বান্ধবীর দিকেও তাকালাম, তাহলে কি আমি ওকেও ফলো করছি?
আমি সেরকম কিছু বলতে চাইনি, এমনি জিজ্ঞাসা করলাম আর কি।
কি ভাবেন আপনার নিজেকে সত্যি? হাট।
কি হাসছিস কেন?
তুই তো ভালোই বলিস যে কি তুলি মেরে নাকি ছেলে পটাস, তাহলে একটা ছেলে তোকে অপমান করেছে। তুই তো ভালোই বলতিস যে তোর কাছে ছেলে পটানো কোনো ব্যাপারই না, তাহলে এটা কি হলো?
তোকে আমি চ্যালেঞ্জ করলাম, ওই ছেলেটাকে আমি আমার জালে ফাঁসাবো, কথাটা মিলিয়ে নিস।
চল দেখা যাবে।
এরকম ছোটখাটো জিনিস হয়তো ছেলেদেরকে ইমপ্রেস করতে হয়, নাহলে কি করে হবে? শোন না ভাই, তোর সাথে একটা কথা ছিল।
কি বল?
ওই আগের দিন একটা ছেলের সাথে দেখা হয়েছিল, মনে আছে?
বলছি যেই ছেলেটা তোকে অপমান করেছিল?
হ্যাঁ, ওই ছেলেটাই। তোকে এই চিঠিটা ওকে দিতে হবে। আর শোন, এটা কিন্তু খুলে দেখবি না, প্রমিস কর।
প্রমিস।
ঠিক আছে, সাবধানে বাড়ি যাস, টাটা। ওই তো সেই ছেলেটা।
শোনো দাদা।
হ্যাঁ বলো।
তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা?
এটা আমার বান্ধবী পাঠিয়েছে।
কোন বান্ধবী?
সেই বান্ধবীটা যেদিনকার যাকে ওই অপমান করেছিল।
ও ওই মেয়েটা? ঠিক আছে, আমি দেখে নেবো এটা।
আমি জানি তুমি আমাকে আর পাঁচটা মেয়ের মতো ভাবছো, কিন্তু বিশ্বাস করো আমি তেমন নয়। হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, ও ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, বাই।
হাই।
হাই।
সেদিন কিন্তু তুমি আমাকে অপমান করে ভুল করেছো, তার জন্য তোমার সরি বলা উচিত।
আচ্ছা সরি, চলো ওদিক দিয়ে একটু ঘুরে আসি।
চল।
তোরা সবসময় রাস্তায় বেরোলে ফোন ঘাটতে হয়, হাট এখান থেকে, না তো তোর সাথে যাবো না।
তুই আমাকে মারবি তোর আজকে হয়েছে, দাঁড়া।
ওই দেখ সৌভিক। এদিকে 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 এদিকে
কি বলিস?
দেখবি,
কি রে?
ওই দেখ সৌভিক আর ওই মেয়েটা।
সৌভিক এখানে কোথা দিয়ে আসবে?
আরে হ্যাঁ, আমি সৌভিককেই দেখলাম।
না না চল, তোর কোথাও ভুল হচ্ছে, চ।
না না হতে পারে, হতে পারে।
মা, তাহলে ওখানে কে ছিল?
আরে সৌভিক, সৌভিক ওটা।
তো অনেকটা দূরে চলে গেছে, আর কি করবো।
আমি বলছি তো ও আসবে তখন,
থাক, ওকে পরে ফোন করে।
বাট ও না।
তখন দেখা হবে।
আচ্ছা যাই হোক, সৌভিককে তো ডাকলাম, ঠিক আছে? কালকে আমরা দুজন মিলে দেখলাম সৌভিককে, সৌভিক তো অস্বীকার খাবে, ঠিক আছে? ওকে শুধু জিজ্ঞেস করবো যে তুই আমাদের থেকে লুকানোর কি আছে?
বন্ধুরা তো অবশ্যই বলতেও পারে, জিজ্ঞাসা করা দরকার।
তো সেটা বলতেই পারে না, আমাদের লুকানোর কিচ্ছু ছিল না।
আর দেখ, কেউ কারোর লাইফে ভালোবাসা আসলে আমরা তো বলিনি যে কাউকে কাউকে ভালোবাসবি না, এখন ওর সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদেরকে তো বলতে পারে, আমরা ওর ডিগ্রি দোষ জিজ্ঞাসা করতে হবে।
না না, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, বলতে পারে না। ঠিক আছে চল, ও আসবে, আসবে বললো তো, ঠিক আছে দাঁড়িয়ে হচ্ছে, ও আসছে বলেছে, আমাকে ফোন করেছিল একটু আগে, আসছে তারপর দেখা যাবে।
হ্যাঁ,
ওই তো সৌভিক আসবে, ওর নাম নিয়েছি আর আসবে।
হ্যাঁ ওই তো, ওই দেখ সৌভিক আসছে।
বল কেন ডেকেছিস ভাই? অনেকদিন পর দেখা করলাম তোর সাথে।
ভাই ভাই করিস না। আচ্ছা একটা সত্যি কথা বলবি আজকে, তুই সেদিনকার মেয়েটার সাথে কোথায় যাচ্ছিলি?
বল। কোন মেয়েটা? কখন?
দেখ নাটক করিস না ভাই,
আবার জিজ্ঞাসা করছে কোন মেয়ে।
আমি কিন্তু নাই দেখতে পারি, আমি সত্যিই দেখিনি, কিন্তু নিশা কিন্তু কষ্ট দেখেছে।
আমাদের সাথে। আমরা দুজন সত্যিই দেখিনি, লাস্টে তোদেরকে পেছন দিক দিয়ে দেখেছি, ঠিক আছে?
আর তোকে আমরা চিনতে ভুল করব?
তোর জামাটাও মনে আছে, ওই হোয়াইট কালার জামাটা, তোকে চিনতে ভুল করবো না সৌভিক, তুই কঙ্কাল, তোকে খুব ভালো মতো, আর
বল কোন মেয়ে ছিল এটা, সত্যি করে বল।
আমি কঙ্কাল।
ও খুব ভালো মতনই দেখেছে।
আমরা তাহলে মিথ্যা কথা বলছি?
দেখ তোরা ভুল বুঝছিস,
ভুল বোঝার কিচ্ছু নেই ভাই, ও নিজের
তাহলে আমরা মিথ্যা কথা বলছি?
আর
চোখে দেখেছে।
সেটা ভাব, নিজের চোখকেও কেউ অবিশ্বাস করবে?
সত্যি করে বলে দিলে হয়ে যায় এটা কে হয়।
তোরা ভুলই বুঝছিস।
আচ্ছা ঠিক আছে, সব বাদ দে। তুই জিগড়ি আর কাকে মারিস?
ওকে
তোর হাতটা দে, তোকে ওর মাথার দিব্যি। তোর মনে কি চলছে সত্যি করে বল।
আরে ও বলবে না, দেখ আমি বলছি শোনো, বলবে না।
না না,
দেখ, আমি তোদেরকে অনেকদিন আগে ভাবছিলাম বলবো, কিন্তু জিনিসটা হচ্ছে গিয়ে ভয় লাগছিল যে তোদেরকে বলে তোরা কি ভাববি না ভাববি, ওই জন্য।
আমরা আবার কি ভাববো বল শুনি।
এখানে ভাবার কি আছে, সত্যিটা বল।
আরে ওই মেয়েটাই যাকে দেখেছিলাম মনে আছে সেই পার্কে ঘুরতে গিয়ে,
কোন মেয়েটা?
আরে ভাই,
ও
যেটা তোদেরকে বলছিলি যে প্রেমে পড়বে।
আরে ভাই প্রেমে পড়েছে। এই শোন শোন শোন, যাই হোক তুই মেয়েটাকে দেখা করাবি কি করাবি না?
আর আমি না প্রথম থেকে আমরা বলতাম না যে সৌভিকই আগে প্রেমে পড়বে।
সন্তান ঠিক আছে, বাদ দে, তোরা কাজ করিস আজকে তাহলে।
তাই বলি আমরা তাকালি। দেখ ভালো হলে আমাদের কাছে কথা হচ্ছে, ভালো হলে ভালো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে ওই মোড়ের মাথায় তাহলে তুই মেয়েটার সাথে দেখা করাচ্ছিস।
আমাদের যেখানে আড্ডা মারি ওই মনে মাথায়।
হ্যাঁ হ্যাঁ, মোড়ের মাথায়।
ঠিক আছে তাহলে
মেয়েটা ভালো হলেই ভালো ভাই, তোরা তো খুশি থাকলে আমরাও খুশি,
মেয়েটা ভালো, তোদেরকে আমি দেখাবো, দেখবি মেয়েটা সত্যিকারে খুব ভালো।
ভালো হলে ভালো ভাই। দেখ তোকে আমরা বন্ধুর থেকে বেশি মনে করি ভাই হিসাবে, তোকে ভাইয়ের মতো ভালোবাসি।
আমরাও খুশি ভাই।
আমরা চাইবো না কখনোই তোর খারাপ হোক। ঠিক আছে, তাহলে আজকে দেখা কর।
তুই তোর মনে মাথায় আসি, আমি ওকে নিয়ে আসবো ওখানে।
আচ্ছা ঠিক আছে, চল ভাই, চল তাহলে সবাই সবার বাড়ি যায়।
চল
আরে সৌভিক ফোন করছে তোর ফোনে।
ধর।
তুলে কথা বল।
হ্যালো,
হ্যালো, কোথায় আছিস?
হ্যাঁ ভাই। আরে তুই তো বললি মোড়ের মাথায় দাঁড়াতে, আয় মোড়ের মাথায়। হ্যাঁ হ্যাঁ, মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি, আয়, অসুবিধা কি আছে? হ্যাঁ আয় আয়, ঠিক আছে রাখলাম রে, তাড়াতাড়ি আসিস একটু। হুম,
নে, তোদেরকে যার কথা বলছিলাম এটা হচ্ছে সে।
ও ভালো আছো?
হ্যাঁ ভালো আছো?
আরে ওদেরকে ভালো আছে কিনা বলো।
তোমরা ভালো আছো?
হুম
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোরা ঘোর, ঠিক আছে?
তোরা যাবি না?
আমরা যাচ্ছি একটু পরে, আমরা একটু যাবো, আমার একটু যাওয়ার একটু ওষুধ আনার আছে, তোরা ঘোর, আমরা আসছি, পরে দেখা করছি তোর সাথে।
ঠিক আছে, ফোন করিস আমার। চলে যা, আমি ওকে বাড়ির সাথে তোকে ফোন করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল টাটা।
আচ্ছা তোরা কি কিছু দেখলি ওই মেয়েটার ব্যবহারটা ঠিক কেমন একখানা না?
হ্যাঁ কেমন ভাবে কথা বললো বল?
আমরা দেখ মানুষের সাথে কত ভালোভাবে কথা বলি, ওর মধ্যে সেরকম কিছু আসলে আমাদের সাথে মিশতে পারবে না।
না না, শোন একটা কাজ করি, সৌভিককে না, হ্যাঁ সৌভিককে আমরা ভালো করে বোঝাই যে মেয়েটা ভালো না, মেয়েটা সুবিধার না, নাহলে লাইফটা খারাপ হয়ে যাবে।
সৌভিককে আমরা বোঝাই যে ও ভালো না, আর ও তো আমাদের বন্ধু, তো ভালো বন্ধু, ক্লোজ ফ্রেন্ড, তো আমাদের কথা শুনবে।
ঠিক আছে চল, কালকে না সৌভিককে ডাকি, সৌভিককে ডেকে বোঝাই।
আচ্ছা
চল চল এখন যাই আমরা।
হ্যাঁ, চা খাবি না?
হ্যাঁ চল।
তোমাকে একটা কথা বলার ছিল।
হুম।
তখনই বলতাম, কিন্তু তোমার খারাপ লাগবে বলে আমি বলিনি।
কি?
তোমার এরকম ছোট ড্রেস পরে আসা উচিত হয়নি।
দেখো, আমার এগুলি পোশাক আর আমি এগুলি পরবো।
আর ওদের সাথে খারাপ ব্যাপারটা করলে ওটা ঠিক হয়নি।
আমি এরকমই, আমি এভাবে সবার সাথে কথা বলি। এবার যদি ওদের খারাপ লাগে তাহলে আমার তো কিছু করার নেই। আর আমি ভাই বলতে চাইনি কিন্তু। আর হ্যাঁ, আমি কারোর জন্য নিজেকে বদলাতে পারবো না, যে তুমি থাকলে থাকো, না থাকলে আসতে পারো।
দেখ, ওই মেয়েটা না ভালো না। আর দেখছিস তো, মেয়েটার জন্য সৌভিক আমাদের সাথে মেশাও বন্ধ করে দিয়েছে।
ঠিকই বলেছিস, হ্যাঁ, যেরকম একটা
বল নিশা,
আর ও ড্রেস আপটাও কেমন বল, আমরাও ড্রেস আপ করি।
আমাদের সাথে আসেও না। আমি ভাবসাবও খুব খারাপ।
কেমন ভাবে কথাটা বললো দেখেছিস? হ্যাঁ ভালো আছি।
সৌভিক ওকে শিখিয়ে দিল, দেখেছিস, খেয়াল করেছিস ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শোন, সৌভিককে তো ডাকতে যাচ্ছি, চল আমরা যাই, ওকে ডাকি, ওকে বোঝাবো ভালো করে।
ওকে বোঝাবো ভালো করে, I think বুঝবে, ও আমাদের ভালো বন্ধু, বুঝবে।
হ্যাঁ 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 ঠিক আছে, চল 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 চল,
আর আমাদের কাজই তো ওকে সাবধান করা।
নাহলে ওকে ছেড়ে দেবো ওর মতন ওকে।
ওই দেখ সবই বসে আছে ওখানে সামনে।
সৌভিককে বাড়ির সামনে বসতে বলেছি, বসে আছে। এই কঙ্কাল,
বল।
বলছি ভাই একটা কথা বলবো, মাইন্ড করবি না তো?
না বল বল বল।
আরে সাইডটা বসি।
আরে তোরা বল।
কালকে যে, না আমরা বসবো না, কালকে তুই বসবি?
না না বল।
কালকে যে মেয়েটাকে এনেছিলি তোর গার্লফ্রেন্ড,
হুম হুম।
মাইন্ড করিস না ভাই, মেয়েটার ব্যবহার ভালো না,
আরে বল।
হ্যাঁ ঠিক বলেছিস।
পোশাক আশাক দেখেছিস? মানুষ পরে মানছি ঠিক আছে, কিন্তু ওর অবস্থাটা দেখেছিস?
ভালো হলে না ভালো, কিন্তু কথাবার্তা কেমন আমাদের দিকে তাকাচ্ছিল, চোখ মুখ বাঁকাচ্ছিল।
ভাবসাবও খুব খারাপ, কিরম ভাবে তাকিয়েছিল আমাদের দিকে।
আমি তো সেটাকে পরে বলেছিলাম জানিস তো।
তাই মানে তুইও নোটিস করেছিস তাহলে?
হুম হুম, আমি দেখেছিলাম বলে তো আমি পরে ওকে বলেছিলাম।
ওসব কথা ছাড় ভাই, তুই একদিক বেছে নে, নাই আমরা নাই ও,
দেখ তুই কি করবি,
না ঠিক একদম। বল তুই কি বল।
এরকম কথা কেন বলছিস তোরা?
এছাড়া আর কিছু করার নেই।
এছাড়া আর কিছু করার নেই।
আর তার থেকে বড় কথা, তুই গার্লফ্রেন্ড পেয়ে এমনিতেও আমাদেরকে সময় দিতে ভুলে যাচ্ছিস।
আমি কাজের চাপে রয়েছি,
আর
আর থাক ভাই, কাজের
গার্লফ্রেন্ড পেয়ে তোমাকে এরকম বলিস না।
সে কোন চাপে থাকে দেখা যায়।
চাপে আমাদেরকে অনেক টাইম দিয়েছিস, আমাদের খুব ভালো মতন জানা আছে, আমাদেরকে আর জানাতে হবে না। তুই যে কোনো একদিক বেছে নে,
দেখ আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
তাহলে ছেড়ে দে, আজকেই তোর সাথে আমাদের লাস্ট কথা, চ আমরা আমাদের মতন চলে যাই, ওকে ওর মতন ছেড়ে দে।
ভালো থাকিস।
ভালো থাকিস ভাই, তোর লাইফ নিয়ে তুই হ্যাপি থাকিস।
আমি কি এগুলো ঠিক করছি? ওরা তো আমার ছোটবেলার বন্ধু, আর আজ পর্যন্ত কোনো খারাপ ডিসিশন আমাকে দেয়নি। কিন্তু এদিকে মেয়েটাকেও তো আমি অনেক ভালোবেসে ফেলেছি, আর এদিকে বন্ধুদের কাছে যাওয়ারও আমার মুখ নেই। কিন্তু কি করবো আমি এখন?
এক মাস পর।
কখন আসবে, কটা বাজে, কাজ থেকে বাড়িতে আসলাম ধুর।
হ্যাঁ, তোমাকে যেটা বলার জন্য রেগেছি,
হ্যাঁ বলো, আমি কাজ থেকে তাদের চলে আসলাম এই কারণে।
আমি রিলেশন রাখতে পারবো না।
কেন?
মনে পড়ে সেদিন অপমান করেছিলে আমাকে বান্ধবীর সামনে?
আমি আপনাকে কেন ফলো করতে যাবো? এই তো আমি আপনার বান্ধবীর দিকেও তাকালাম, তাহলে কি আমি ওকেও ফলো করছি? কি ভাবেন আপনারা নিজেকে সত্যি? হাট, সেদিনের কথা আমি ভুলে গেছিলাম না।
আর তাছাড়াও নিজের মুখটা দেখে তো সায় নাই, তুই ভাবলি কি করে যে তোকে আমি ভালোবাসবো? আর তোর পাশে তো তোর বন্ধুরাও নেই, কেউই নেই। আমি শুধু নিজের অপমানের বদলাটা নিলাম। আর তাছাড়াও যেই মেয়ে সব ছেলেকে আঙুলে নাচায়, তুই ভাবলেই বা কি করে যে সেই মেয়ে তোমাকে রিয়েল লাভ করবে? হাট।
তোকে সাবধান করেছিলাম সৌভিক, তুই আমাদের কথাটা শুনলি না।
বারবার করে বোঝানো হয়েছিল সৌভিক তোকে, শুনলি না আমাদের কারোর কথা।
একটি বার তো আমাদের কথা শুনতে পারতিস।
আমাকে ক্ষমা করে দিস ভাই, তোদের সবাইকে ছেড়ে আমি অনেক দূরে চলে যাচ্ছি।
তিনজনে না কেমন বসে বোরিং লাগে না? আগে সৌভিক ছিল, বেশ মজাও হতো বল,
ঠিকই বলেছিস। হ্যাঁ, ভালো লাগতো,
সত্যিই ভালো লাগতো সৌভিকটা বেকার।
কিন্তু ও একবার আসতে পারতো।
হ্যাঁ আসতে পারতো। বল নিশা, কি আর করবো।
আর কি করবো, তিনজন মিলে বসে দেখি আর কি।
হ্যাঁ এই ফোনে আনকমন একটা ফোন আসছে রে।
কই তোল তোল দেখি কে।
দেখ কে কথা বলে দেখ।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে? হ্যালো, হ্যাঁ
তোমরা কি সৌভিকের বন্ধু বলছো?
হ্যাঁ আমরা সৌভিকের বন্ধু বলছি।
সৌভিক আর নেই, তোমরা তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ
কি হয়েছে বল?
কি হয়েছে বল আমাদের।
সৌভিক আর নেই।
কি?
কি?
চল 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 চল।
সৌভিক,
শুধুই জবাব
সৌভিক,
কেউ দেবে
সৌভিক, তুই এটা করতে পারিস না সৌভিক।
সৌভিক, একটা বারের জন্য তো বলতে পারতি ভাই, তুই তো আমাকে বেস্ট ফ্রেন্ড মানিস। বল ভাই, বল কি হয়েছিল?
অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোঁয়া রে। জীবন রে, জীবন রে, ও জীবন রে।